পরে এলো পিন্নাপুরের এক পোলা প্রেম করতো, পরে ব্লক মেরে দিছে। মেয়ের যারা কিন্তু ভালোই আছে।
বেগুনটালে বাড়ি কি?
হ্যাঁ, ওই সেভেন আপ খেলাম ঘরের ভিতরে ভয়া বাবুলাল রে, বাবুলাল। আমি বললাম সেভেন আপ নিয়ে একটা,
বাবুলাল বউ কোনে থাকে?
কি জানি।
জান্নাত, জান্নাত বা নাই রে, পাগল হয়ে গেছে।
জান্নাত এখন সেই একটা ভাবে আছে, খায় আর খায়,
কত সুন্দর আসাল, ভালো হয়ে গেছে ছেলেটা। হ্যাঁ,
নাই রে, পাগল হয়ে গেছে। পেটের দুঃখ পাইতেছি এবারে।
এই যে পর্যন্ত বানাইছে চুল।
বড় বড় হয়েছে। জান্নাতের আইডিয়া আছে তোর কাছে?
এর আইডি নাই।
জানা তো নাই রে পাগল।
আমার কাছে ব্যাগ আইডি আছে রে, আমার ওই যে পুরান আইডি, কিন্তু ওটা লগ ইন করলে তো ভেজাল,
জান্নাত কয় কি আমার একদিন কয় তুমি গুলশান আসো শোনা। আমি বললাম কিসের জন্য? কয় তোমার আসো গুলশান আসো এনজয় করি একটা। আমি বললাম তাই নাকি?
গুলশানে মেয়ে গেছে কেটে না।
পাগল এখন ফরেন, ফরেন হইলে কি হবো, লাভ নাই,
হুম,
শান্তি নাই।
শান্তি নাই।
সে তো অবশ্যই।
ও এখন যত ইয়ে জায়গা, যত বড় লোক জামাই বা বয়ফ্রেন্ড পাইকা, ওর শান্তি নাই। ওর মনের ভিতরে ওই একজনই বাবুলাল, ওইটার নিগাই ও সারা জীবন কানবো।
হুম,
হ্যাঁ, কারণ মন থেকে যে ভালোবাসা ওটা সারা জীবনই থাকবো।
এটা ঠিক। ভুলন জানা ওটা মনে থেকেই যায়।
ছেলের লাল, লালের দোষ সব, সেরির দোষ না। সেরির দোষ দেই না আমি, লালে বেশি বাড়ছিল দেখি।
লালেরও বউ নাই বলে কি যেন হয়েছে শুনলাম আমি।
অভিশাপ খায় নাই জান্নাত।
একাই কামার বাড়ি গেছে এই জান্নাত রাত করে
ফজরা ফজরা জানিস।
মেয়েটা ভালোই আসাল, জানা তা ভালোই আসাল।
হিসাব আছে, দৌড়বার নিকে তাও গেছে, হঠাৎ করে যে দৌড় পাগল কোনে কেউ লিঙ্ক দিয়ে দিছে, নিয়ে গেছে।
এই বাবা পাইলে আসলে ছেড়ে দেন না,
লিঙ্ক সারা জানে কি হুদা হুদি জানে।
বাবা পাইলে আসলে ছেড়ে দেন না। যত যাই করো, খারাপ কাম করো ভালো কাম করো, বউয়ের স্থান বউয়ের জায়গায়।
কারিমে
নাই, বউ তো বউই।
কারিমা আসাল না, ও সেরি কি হয়েছে? কারিমার কি প্লান হয়েছে? হ্যাঁ।
তাহলে ফোন একটা কথা কই।